মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন মঙ্গলবার পরীক্ষার্থীদের পরীক্ষাকেন্দ্রে পৌঁছাতে সমস্যা হওয়ায় এগিয়ে এলো গলসি থানার পুলিশ। এদিন পুলিশের তৎপরতায় ৩৮ জন পরীক্ষার্থী নির্বিঘ্নে পরীক্ষা দিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে অসুবিধা না হয় সেজন্য বাড়তি নজর রাখা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গুসকরা বর্ধমান বাসে চড়ে গলসিতে মাধ্যমিক পরীক্ষা দিতে আসছিল ৩২ জন পরীক্ষার্থী। পরীক্ষা কেন্দ্র থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে বনসুজাপুর রেলগেটের কাছে আচমকা খারাপ হয়ে যায় ওই যাত্রীবাহী বাস। প্রথমে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য পরীক্ষার্থীরা যানবাহনের ব্যবস্থা করার চেষ্টা করে, কিন্তু সমস্যার সমাধান না হওয়ায় তারা হাঁটতে শুরু করে। নির্দিষ্ট সময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো যাবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়। এমন সময় এলাকার এক ভিলেজ পুলিশের নজরে আসে বিষয়টি। তিনি গলসি থানায় জানান। দ্রুত তৎপর হয়ে থানা থেকে গাড়ির ব্যবস্থা করা হয়। নির্দিষ্ট সময়ের আগেই তারা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে। এই ৩২ জন পরীক্ষার্থী ছাড়াও আরও ৬ পরীক্ষার্থী এদিন পরীক্ষা কেন্দ্রে যেতে সমস্যায় পড়েন। থানার কাছে খবর আসে, গলিগ্রাম বাসস্ট্যান্ডে ৬ জন মাধ্যমিক পরীক্ষার্থী দীর্ঘক্ষণ বাসের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে। গলসি থানার ওসি অরুণ কুমার সোম দ্রুত গাড়ি নিয়ে গলিগ্রাম বাসস্ট্যান্ডে পৌঁছান। ৬ পরীক্ষার্থীকে নিজের গাড়িতে করে গলসি উচ্চ বিদ্যালয় ও কালীমতী দেবী উচ্চ বিদ্যালয়ে পৌঁছে দেন। স্থানীয় বাসিন্দারা বলেন, পুলিশ এগিয়ে না এলে ওই পরীক্ষার্থীদের সমস্যা হতো। যদিও অরুণবাবু বলেন, এটা আমার নৈতিক দায়িত্ব। গলসি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।